বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। তো হ্যাপি হোলি বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই হোলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তখন কিন্তু মানে আগের ব্লগে দেখিয়েছিলাম খাওয়া দাওয়া করছি, তো খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠতে না উঠতেই হচ্ছে আমার মেয়ের অনেক ফ্রেন্ডস এসেছে, ওরা খেল মানে হোলি খেলতে যাবে। ওকে তো রেডি করে দিয়েছি, এরপর হচ্ছে আমি রেডি হলাম। আর রেডি হয়ে হচ্ছে ছাদে যাচ্ছি, কারণ অনেক জামা কাপড় রয়েছে, তো ওইদিকে ব্যস্ত হয়ে গেলে তখন আর কাপড় তোলা হতো না, তো সেই জন্য কাপড় তুলেই হচ্ছে এখানে এসেছি। আর এখানে তো মহানন্দ, অনেক রং খেলা হয়েছে, তো আমি তো ক্যামেরা অন করতে ভুলেই গেছিলাম। তো রং টং খেলে নিয়ে হচ্ছে একটুখানি ক্যামেরাটা হোল মানে অন করলাম। আর আমার হাজব্যান্ড পুরো ঘুমোচ্ছে। তো বন্ধুরা সবাই কিন্তু বলছিল যে হাজব্যান্ড কেন আসেনি। তো তারপরে হচ্ছে অনেক মানে সবাই গিয়ে হচ্ছে ওকে বলল উঠে রেডি হয়ে বাইরে আসার জন্য। তো ও ফাইনালি আসবে, মানে এসে যাবে এক্ষুনি। তো চলো, আমরা কিন্তু অনেক ডান্স করছিলাম, মজা করছিলাম, কিন্তু গানের লাইনগুলো দিতে পারলাম না, কপিরাইট এসে যাবে।
তো সবাই এসেছিলো, কলোনির সমস্ত আন্টিরা, তারপর হচ্ছে ভাবিরা সবাই এসেছে, আমরাও এসেছিলাম। আর ভীষণ মজা হয়েছে, কিন্তু ভীষণ সুন্দর সুন্দর গান বাজছিল, সেই গানে ডান্সও করছি, কিন্তু গানটা দিতে পারছি না, আসলে কপিরাইট এসে যাবে সেই জন্য। তো আমরা সবাই মিলে কিন্তু ভীষণ মস্তি করেছি। এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল, তো ডান্স, গান, পার্টি আর খাওয়া দাওয়া।
আজকে রাত্রিরে কিন্তু তার মধ্যে আবার খাবার বানানোরও তাড়া ছিল, যেহেতু আজকের দিনে সবার বাড়িতে ভালো ভালো রান্না হচ্ছে। তো আমিও কিন্তু অনেক মানে রান্না করার অনেক রকম টার্গেট করেছিলাম, কিন্তু বাকি সেরকম কিছুই বানাতে পারিনি। বানিয়েছিলাম হচ্ছে কচুরি আর মাংসর ঘুগনি। তো
আর সরি বোঁদেটাও বানিয়েছিলাম, আগামীকাল তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো আমার মেয়েও কিন্তু ভীষণ হ্যাপি। আর এখানে এসে তো আমরা অনেক আনন্দ করেছি, তারপর আবার বাড়ি বাড়িতেও নিমন্ত্রণ রয়েছে, কারণ অনেকেই বলেছে যাওয়ার জন্য। তো এখানেও কিন্তু এরকমই সিস্টেম আছে যে যাদের বাড়িতে হোলি দিতে যাব তাদের বাড়িতে কিন্তু পেট পুড়ে খাওয়া দাওয়া আর গল্প। তো সেই জন্য এখানেই হচ্ছে রাত এগারোটা পর্যন্ত অনুষ্ঠান হয়েছিল। তারপরে হচ্ছে আমরা বাড়িতে গেছি দেখা করার জন্য, আমাদের বাড়িতেও এসেছিলো অনেকেই। তো নাচ গানের পর্ব তো অনেকক্ষণ ধরে মানে টানা চলতেই থাকছে চলতেই থাকছে, অনেক লম্বা টাইম ধরে। আমিও অনেকগুলো ডান্স করেছি। তো তখন কিন্তু মানে আমি মোবাইল ধরতে পারিনি, তো সেই জন্য ওঠেনি, কয়েকটাই হয়তো উঠেছে। আর এই যে দেখো আমার মেয়েও কিন্তু ওর সমবয়স্ক বন্ধু পেয়ে গেছে, ও কিন্তু তাদের সাথে ঘুরছে। আর এই যে এখানে দেখো একটা ভাবি ভাইয়া ডান্স করছে। আর আমার পুরো মুখে তো একদম হোলিতে পুরো ভর্তি, চেনাই যাচ্ছে না কে কোনটা। আর এর মধ্যেও কিন্তু মানে মাঝখানে <laughs> একবার আমার চোখে লেগে গেছিলো। ভীষণ মজা করেছি, ভীষণ মজা। আর হচ্ছে তা মানে তার মধ্যে হচ্ছে গান, মানে গান করার জন্য কয়েকজন এসেছিলো। তো সে সবই সব রকম ধরনেরই মানে আয়োজন ছিল আর কি। তো কি এর মধ্যে খিদেও পেয়ে গেছিলো, তো আমাদের এখানেই নাস্তা করা হয়েছে। এখানে পাড়া পাড়ার সমস্ত ভাবিরা মিলে হচ্ছে নাস্তা বানিয়েছে, তারপর কোল্ড ড্রিঙ্কসেরও ব্যবস্থা করা ছিল।
आज मेरा मन गए सखी पावन वृंदावन। राधा नाचे कृष्ण नाचे नाचे गोपी गण, राधा नाचे कृष्ण नाचे गोपी गण। आज मेरा मन गए सखी पावन वृंदावन। सूरज নাচে চন্দা নাচে নাচে গোপীগণ, सूरज नाचे चंदा नाचे नाचे।
বন্ধুরা, এরপর কিন্তু বাড়ি যাব, আর বেশিক্ষণ থাকবো না। তার মধ্যে কিন্তু ওই সাড়ে দশটা এগারোটার মতো কিন্তু বেজে গেছে। তো এরপরও কয়েকজনের বাড়ি যেটা যেতেই হবে, না গেলে কিন্তু ভীষণ রাগ করবে আর কথা বলবে না। তো এমনিতে রাগ হয়ে গেছে যেহেতু ও আসেনি, তো সেই জন্য ফোন করেছিল আমাকে অনেকবার যাওয়ার জন্য, আর আমি তো এদিকে আটকে গিয়েছি, যেতে পারিনি পারিনি। তো চলো আগে ওদের বাড়ি যাই। তো বন্ধুরা চলে এসেছি কাদের বাড়িতে বলো তো? চঞ্চুদের বাড়িতে। তো ওর মায়ের কিন্তু রাগ হয়ে গেছে, যেহেতু অনেকবার ধরে বলেছিল যাওয়ার জন্য, ফোন করেছিল, তো যাওয়া হয়নি। আর আমার হাজব্যান্ডও এসছে, ওকেও সঙ্গে নিয়ে এসেছি। তো ও মানে হোলি খেলা ওরও কমপ্লিট, এরপর ও হচ্ছে কিচেনে ছিল, রান্না বান্নার কাজে ব্যস্ত ছিল, তো সেই জন্য যাওয়া হয়নি। আর প্রথমে কম কম করে দিচ্ছিল, <laughs> মানে রেগেছিল আসলে। তারপরে আমি পুরো ওকে ভরিয়ে দিয়েছি পুরো মুখে। তো এখানেও কিন্তু মজা হলো। আর আমি যেহেতু ওইদিকে ছিলাম, তো সেই জন্য ও হচ্ছে আমাদের বাড়িতে যেতে পারলো না। তো তাতে কি হয়েছে, এখানে কিন্তু দুই দিন হোলি খেলা, মানে কালকেও হবে। তো কালকে হচ্ছে ও যাবে আমাদের বাড়িতে। আর এই যে চঞ্চু, তো যাই হোক সবার সাথেই কিন্তু ভীষণ মজা করলাম। আমি ওকে আমাদের বাড়ির সামনে কিন্তু এখনও ওরকম ডান্স গান চলছে, তো ওকে যাওয়ার জন্য বলছিলাম যে তুমিও চলো। তো ও বলল যে না, এখন রান্না বান্না কিছু হয়নি, সবাই কি খাবে, তো সেই জন্য। আর এই যে ও কাজে বিজি হয়ে গেছে, তো আমাকে বললো এতক্ষণ আমি পুরো ফ্রি ছিলাম, তুমি আসলে না। আসলে আসতাম, কিন্তু আমাদের বাড়ির সামনে ওখানটা পেরিয়ে তারপরে ওদের বাড়ি, তো ওখানে সবাই আমাকে আটকিয়ে দিল। তো ওখানেই হচ্ছে মজা করছিলাম সবার সাথে। তো যাই হোক, আর এই যে ওরা মালপোয়া বানাচ্ছে। এবছর কিন্তু আমি মালপোয়াটা বানাইনি, আগের বছর বানিয়েছিলাম কিন্তু। হ্যাপি হোলি। তো আগের বছর বানিয়েছিলাম, যেটা বলছিলাম, তো কেউ খায়নি সেরকম, আমাকে খেয়ে শেষ করতে হয়েছে। আর এই যে চঞ্চুরা দই বড়াও বানিয়েছে, তো খুবই সুন্দর হয়েছিল। আর এ খেতে না একদমই ইচ্ছে করছিল না, এমনিতে ওখানে খেয়ে পেট ভর্তি হয়ে আছে। তারপর কচুরি বানিয়েছিলাম, তো মাঝখানে বাড়ি গিয়ে কিন্তু সেই সবও খাওয়া হয়েছে। তো সেই জন্য পুরো একদম মাতিয়ে দিয়েছে, আর কিছু খেতে ইচ্ছে করছে না, কিন্তু তবুও ও রাগ করবে সেই জন্যই খেলাম। ও বলল যে আমারটা কীরকম হয়েছে একটুখানি ট্রাই করে দেখো। তো ওই যে ওখানে এখনও পার্টি চলছে, আর আমি বাড়িতে চলে আসলাম। পুরো মাথাতে আমার কম করেও তিন বালতির মতো আবির রয়েছে, যে পেরেছে মাথাতেই আবির দিয়ে দিয়েছে। শ্যাম্পু করবো কিনা ভাবছিলাম, তো আমার হাজব্যান্ড বলছে একদমই করো না, কারণ ঠান্ডা লেগে যাবে, আজকে এভাবেই শুয়ে পড়ো, কালকে শ্যাম্পু করবে। তো আমি তো ভেবেছিলাম প্রথমে তাই করব, কিন্তু এই আবিরটা নিয়ে না মাথার সামনেটা এরকম পুরো মোটা হয়ে রয়েছে আবিরে, তো শোয়া তো দূরের কথা, মানে ঘুমানো তো দূরের কথা, আমি বসতেই পারছি না। আর এই যে দেখো আমার পুজোর জামাটার কী অবস্থা হয়েছে।
তো যেহেতু হালকা কালার ছিল সেই জন্য আরও, আর যেহেতু আবির লেগেছে তো এটাতে অত সেরকম প্রবলেম নেই, উঠে যাবে। আর আমার মেয়েরও কিন্তু ভীষণ মজা, ও কিছুতেই বাড়ি আসতে চাইছিল না, ওকে এক প্রকার জোর করেই নিয়ে আসা হয়েছে। ওকে বলা হয়েছে কালকে আবারও হোলি আছে, কালকে তুমি খেলবে। আর এই যে দেখো নিজে নিজেই মাখছে, তো ঠান্ডাও কিন্তু লেগে যাবে। আমি মানে রেগে যাচ্ছিলাম, না করছিলাম মাখতে, কিন্তু ওর পাপা বলছিল যে না কিছু হবে না, একটা দিন সবাই এনজয় করে।
আমি আবারও স্নান করলাম, কারণ পুরো চুল একদম আবিরে ভর্তি হয়েছিল। তো চান না করলে কিন্তু ঘুমানো যেত না, পুরো বিছানাতে আবির পরে ভর্তি হয়ে যেত। অনেক ঝাড়ার, আমার হাজব্যান্ড বললো স্নান না করতে। আমার হাজব্যান্ড বললো যে আজকে এমনি ঘুমিয়ে যেতে, কাল সকালে উঠে স্নান করতে। কিন্তু মাথার এই জায়গাটা মানে এতটাই আবিরে একদম পুরো হয়েছিল যে আমি মানে ঘুমানো তো দূর, আমি বসেই থাকতে পারছিলাম না বেশিক্ষণ। তো সেই জন্য ভাবলাম যে না, স্নানটা করে নিতে হবে। চুলটা কতক্ষণে শুকোয়, চুলটা না শুকোলে কিন্তু মানে ঘুমোতেও পারবো না, কারণ ঠান্ডা লেগে যাবে। বেটু এটাতে পরো না, ওটাতে অনেক আবির রয়েছে। তো বন্ধুরা চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি, আর বেশি বড় করবো না, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। বেটু একটু আসতে, যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।